Hello everyone, welcome to our channel Be Motivated with Us. Today we will learn some important and smart English sentences. And I assure that these sentences will make your English very smart. And further, any delay, let's get started. Okay, my mom will ask me in Bangla and I will answer it in English. Okay, start. <inaudible> Don't bother me. আমাকে বিরক্ত করো না ডোট বড কেন বিরক্ত করছো কেন বিরক্ত করছো আমি এটা জানি আই নো ইট আমি এটা আগে থেকেই জানি আই নো ইট বিফোর আমি এটা আগে থেকেই জানি আই নো ইট বিফোর আমাকে বাসায় ছেড়ে দাও ড্রপ মি হোম আমাকে বাসায় ছেড়ে দাও ড্রপ মি হোম প্লিজ

দয়া করে আর হেসো না ডোন্ট লাভ প্লিজ দয়া করে আর হেসো না ডোন্ট লাভ প্লিজ এটা করো না ডোন্ট ডু দিস এটা করো না ডোন্ট ডু দিস এটা আর করো না ডোন্ট ডু দিস এগেইন এটা আর করো না ডোন্ট ডু দিস এগেইন এটা আর করো না ডোন্ট ডু দিস এগেইন আমি এটা করতে চাই আই ওয়ান্ট টু ডু দিস আমি এটা করতে চাই আই ওয়ান্ট টু ডু দিস আমি এটা করব আই উইল ডেফিনেটলি ডু দিস আমি এটা করব আই উইল ডেফিনেটলি ডু দিস আমি এটা করব আই উইল ডেফিনেটলি ডু দিস আই উইল ডেফিনেটলি ডু দিস আমি তোমাকে কথা দিচ্ছি আই প্রমিস ইউ আমি তোমাকে কথা দিচ্ছি আই প্রমিস ইউ আমি তোমাকে কথা দিচ্ছি আই প্রমিস ইউ হাল ছেড়ো না ডোন্ট গিভ আপ হাল ছেড়ো না ডোন্ট গিভ আপ কখনো হাল ছেড়ো না নেভার গিভ আপ কখনো হাল ছেড়ো না নেভার গিভ আপ আমার দিকে তাকাও লুক অ্যাট মি আমার দিকে তাকাও লুক অ্যাট মি আরে আমার দিকে তাকাও এই লুক অ্যাট মি আমাকে দেখো না ডোন্ট কল মি আমাকে দেখো না ডোন্ট কল মি আমাকে আর দেখো না ডোন্ট কল মি এনি মোর আমাকে আর ডেকোনা এটাই ভালো হবে এটাই এটাই হবে হবে এটা তাড়াতাড়ি করো জ্যোদিস কুইকলি আমি চলে যাচ্ছি আমি চলে যাচ্ছি আমি চলে যাচ্ছি আই এম লিভিং নাও পরে কথা বলবো পরে কথা বলবো তুমি অবশ্যই পারবে ইউ ক্যান ডেফিনেটলি ডু দিস তুমি অবশ্যই পারবে ইউ ক্যান ডেফিনেটলি ডু দিস তুমি অবশ্যই পারবে ইউ ক্যান ডেফিনেটলি ডু দিস এটা খুবই বিশ্রী ইটস ভেরি ডিসগাস্টিং এটা খুবই বিশ্রী ইটস ভেরি ডিসগাস্টিং

এটা আমার খুব প্রিয় ইটস মাই ফেভারিট এটা আমার খুব দরকার আই নিড দিস সো মাচ এটা আমার খুব দরকার আই নিড দিস সো মাচ সে একটা বদমাইশ হি ইজ এ হিপোক্রেট সে একটা বদমাইশ হি ইজ এ হিপোক্রেট তুমি কি চুপ করবে উইল ইউ তুমি কি চুপ করবে উইল ইউ শাট প্লিজ তুমি আবার কে হু দ্য হেল আর ইউ

কেন মাথা খারাপ করছো কেন মাথা খারাপ করছো আমাকে তোমার দেখিও তুমি আমাকে হতাশ করেছো ইউ তুমি আমাকে হতাশ করেছো আমাকে যেতে দাও লেট মি আমাকে যেতে দাও Amiatske uh, uthi. Bye for today. Amiatske die. Bye for today. Thank you everyone for learning with me. Hope you enjoyed this video very much. And if you like the video, please like the video and comment your opinion. Then share it with your friends, relatives and companions whom do you want to practice with. And most subscribe the channel to stay with us. And for the time being, we want to say bye. See you in the next video!